আল্লাহ, আল্লাহর রসুলের কথা বিলকুল সুস্পষ্ট। যে মানবে পুরস্কৃত হবে, আর যে মানবে না, মনের ধোকা, শিক্ষার ধোকা, সমাজের ধোকা, যে ধোকার শিকার হবে। দুনিয়াতে হাজারো ধোকার সুরত আছে। এই জন্য ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, নেক সুরতেই 70,000 ধোকা আছে। তো যে ধোকার শিকার হবে, সুযোগ ছিল জীবনটাকে অনেক দামি বানানো যেত। সুযোগ দিছিলেন আল্লাহ, ইচ্ছা করলে গরিব থেকে গরিব মানুষও রাজা হইতে পারত।